টিটাগড়ে পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু দুই ছাত্রের। পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো দুই ছাত্রের। বুধবার বেলায় মর্মান্তিক ঘটনাটি ঘটেছে টিটাগড় থানার তালপুকুর এলাকায়। মৃতদের নাম সুজল দাস ও Rounak Sau. Titagarh Anglo vernacular high স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিল সুজল, আর ওই স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল রৌনক। স্থানীয় সূত্রে জানা গেছে, দেরি করে স্কুলে যাওয়ায় এদিন পাঁচ ছাত্রকে স্কুলে ঢুকতে দেওয়া হয়নি। স্কুলে ঢুকতে না পেরে ওই পাঁচ ছাত্র সোজা চলে যায় টিটাগড় পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তালপুকুর এলাকার চাতাল পুকুরে। তিনজন ছাত্র পুকুরে পাড়ে বসেছিল। সুজল সাউ ও রৌনক সাউ পুকুরে স্নান করতে নেমে গভীর জলে তলিয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় বাকি তিনজন ছাত্র ওই দুজনকে পুকুর থেকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা ওদেরকে মৃত বলে ঘোষণা করে। জানা গিয়েছে, টিটাগড় পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বউবাজার এলাকার বাসিন্দা ওই মৃত দুই ছাত্র। হাসপাতালে এসে টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ জানান, মর্মান্তিক ঘটনা। স্কুল থেকে বেরিয়ে দুজন ছাত্র পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মারা গিয়েছে। বাকি তিন ছাত্র ওদেরকে জল থেকে তুলে হাসপাতালে আনলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
এইমাত্র যেটা শুনলাম যে স্কুল থেকে পাঁচজন বাচ্চা বেরিয়ে পুকুরে চান করতে চলে গেছে। ওই তালপুকুরে একটা পুকুর আছে, চাতাল বলে একটা পুকুর আছে, চাতাল বলে জায়গায় সেখানে একটা পুকুর আছে, সেখানে চান করতে চলে গেছিলো। তাতে দুটো বাচ্চা পুকুরে নেমেছে, নামার পর ও চান করতে গিয়ে মারা গেছে, ডুবে মারা গেছে। আর তিনটে বাচ্চা যারা ছিল তারাই ওকে তুলে নিয়ে এসে এখানে বিএন বসে নিয়ে এসে সেখানে ডক্টররা ঘোষণা করেছে যে সে মারা গেছে। দুটো বাচ্চা মারা গেছে। এটা এংলো ভার্নাকুলার হাই স্কুল। হ্যাঁ, এটা সুজল সাউ, এটা রৌনক সাউ, দুটোই আমাদের ছ নম্বর ওয়ার্ডের, টিটাগড় ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এখানে থাকে। আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এখানে এসেছি। বাড়ির লোককে খবর দেওয়া আছে, বাড়ির লোকও এসছে। ঠিক আছে, আমরা বাড়ির লোকের পাশে। স্কুলে গিয়েছিল, স্কুল থেকেই বেরিয়ে ওখানে পুকুরে চলে গেছিলো ওরা চান করতে। পাঁচজন গিয়েছিল, তিনজন আছে পুলিশ কাস্টাডিতে আছে, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। তারাই নাকি ওদেরকে নিয়ে এসছে হাসপাতালে। যেটা শুনলাম যে ওরাই ওকে টোটো করে নিয়ে এসে এখানে ডক্টররা দেখেছেন, তাকে মৃত্যু ঘোষিত করেছেন, দুজনকেই মৃত্যু ঘোষিত করেছেন।